আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমারই পাশে, আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমারই পাশে। সরিষা ফুলের সৌন্দর্যে মুগ্ধ সবাই, মুগ্ধ গ্রামবাসী, পুরা বাংলাদেশ। বাংলাদেশে সরিষা ফুল বিরাজমান সব জায়গায়, সব জায়গায় কিন্তু সরিষার চাষ হয়। আর সরিষা ফুলের সাইডে অনেকেই মৌমাছির থেকে মধু সংগ্রহ করে থাকে। মৌমাছি একটা ট্রেতে করে চাকে ভরে সুন্দর করে ওরা ঘর তৈরি করে, সেখান থেকে মধু সংগ্রহ করে। হ্যাঁ, আজকাল প্রায় দেখা যাচ্ছে, অবশ্য এই জমিতে নেই, আমি দেখেছি আমার এক চাচার জমিতে মৌমাছির যে বাক্স আছে, মৌমাছির বাক্সে করে এই ফুল থেকে, এই সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করছে, সেগুলো আবার বিক্রি করছে। তো আমি যাব, হ্যাঁ নেক্সট ব্লগে থাকবে, তো আমি যাব, যার ইচ্ছা আছে। কিন্তু এই এলাকাটা নেই, এই এলাকাটায় নেই, শুধু শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। তবে সরিষা ফুল শীতকালেই সবচেয়ে বেশি শোভা পায়। হ্যাঁ, যদি আপনারা গ্রামের সৌন্দর্য উপভোগ করতে চান, শীতকে উপভোগ করতে চান, অবশ্যই এই ন্যাচারাল পরিবেশে আসবেন, সরিষা ফুল আসবেন, প্রাণটা জুড়িয়ে যাবে, মনটা জুড়িয়ে যাবে, কি প্রশান্তি আমি বুঝতে পারছি। আর এর গন্ধ তো অনেক সুন্দর, পাগল করা গন্ধ, আর মুড়মুড় যে সেন্ট, একদম সুন্দর একটা সেন্ট, দেখছেন কি সুন্দর সেন্ট, অনেক ভালো লাগছে। শহর থেকে সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করা যায় না, সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করতে আসলে অবশ্যই গ্রামে চলে আসতে হবে সবাইকে, বুঝেছেন? প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা, আপনারা ভালো আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমি ভালো আছি, মন খুলে হাসছি এই সরিষা ফুলের জন্যই। বাংলাদেশের লাল সবুজ যেরকম পতাকা আছে, তেমনি এই গ্রাম বাংলায় অনেক সবুজ আর সবুজ। দেখুন সবুজের মাঝে হলুদ, কত সুন্দর না? অনেকে ম্যাচিং করে হলুদ আর সবুজ ড্রেস বানায়, যা দেখতে অনেক ভালো লাগে। হলুদের মাঝে সবুজ, দারুণ না? প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে অথবা নেক্সট কোনো কমেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।